সভ্য আর ভদ্র, এটা যে আপনি কতটা নিজে সেটা আপনি কিছুতেই বুঝতে পারবেন না কেউ আপনাকে না বুঝিয়ে দিলে। কারণ হচ্ছে যে কোনো কিছু নিজের মধ্যে কতটা আছে সেটা আপনাকে অন্য কেউ ভালোভাবে বুঝিয়ে দিলে তখন আপনি বুঝতে পারবেন যে আপনি নিজে কতটা সভ্য ভদ্র এবং কতটা সহ্য করছেন এই জিনিসগুলো। হ্যাঁ, এরকমই সাংঘাতিক সভ্য ভদ্র। কারণ কোথাও গিয়ে যেখানে আপনাকে পছন্দ করে না সেখানে যদি কেউ এক চা দেয় আপনাকে, এবং সেই চাটা যদি খুব বিশ্রী রকম খেতে হয়, হয় চিনি গোলা শরবতের মতো, নয় একেবারে পানসা চিনি ছাড়ার মতো, বা মানে কোনো স্বাদগন্ধ সেভাবে নেই, গরম জলের মতো, আপনি কিন্তু কিছু বলতে পারেন না। সেটা আপনি আস্তে করে খেয়ে নেন, কারণ আপনি বুঝতে পারছেন যে আপনাকে চাটা দিয়েছে তার রাগ প্রকাশ করছে, কিন্তু আপনি বলতে পারেন না, আপনি এতটাই সভ্য ভদ্র। কোথাও কারোর বাড়ি গেছেন, কোনো রকম আপনাকে যেতেই হবে সেখানে সামাজিকতা রক্ষা করতে, আপনাকে তরকারিগুলো নুন কাটা দিল, অত্যধিক ঝাল দিল, সাংঘাতিক তেল দিল, আপনি কিন্তু কিছু বলতে পারবেন না, কারণ আপনি এতটাই ভদ্র। আপনি ওগুলো খেয়ে নেবেন, নিজের যতটুকু প্রয়োজন যেভাবে হোক আপনি সেগুলো সভ্য এবং ভদ্রতা দেখিয়ে সমাপ্ত করবেন। হ্যাঁ, এরকমই আমরা প্রতিনিয়ত করি, অনেক কিছু করি, কারণ আমরা এতই সভ্য ভদ্র যেগুলো আমরা বুঝেও বলতে পারি না, বুঝেও প্রতিবাদ করতে পারি না। হ্যাঁ, কোনো অনুষ্ঠান বাড়ি গেছেন, আপনি দেখছেন আপনার সামনেই অন্য সমস্ত আত্মীয় স্বজনদের প্যাকেটে প্যাকেটে গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, আপনি ফ্যাল ফ্যাল করে তাকিয়েছেন, আপনাকে কেউ একবারও বলছে না তুমি একটু নিয়ে যাও খাবার, তুমি একটু মিষ্টি নিয়ে যাও, তুমি একটু খাবার নিয়ে যাও, আপনাকে কেউ বলছে না। হ্যাঁ, আপনি প্রতিবাদ করছেনও না যে আমাকে দিচ্ছ না কেন, কারণ আপনি এতটাই সভ্য আর ভদ্র, শুধু তাকিয়ে তাকিয়ে দেখছেন যে কি হচ্ছে ঘটনাটা।
এটাই হচ্ছে ব্যাপার। আর এই সভ্যতা ভদ্রতা আমাদের এতটাই বেড়ে গেছে, যখন রাস্তায় কেউ কাউকে মারে, কেউ কাউকে অশ্রাব্য গালিগালাজ দেয়, অশ্রাব্য ইঙ্গিত করে, অশ্রাব্য কোনো রকম মন্তব্য করে, আমরা চুপচাপ সেখান দিয়ে পাশ কাটিয়ে চলে যাই। কারণ আমরা এতটাই সভ্য আর ভদ্র। আমাদের সহ্য করতে করতে এগুলো আমাদের গা সওয়া হয়ে গেছে। কে পরের ঝামেলা নেয়? এটা হচ্ছে একটা পরের ঝামেলা, সেইখানে এসে দাঁড়ায়। তারপরে এই যে ব্যাপারগুলো, এইগুলো সহ্য করতে করতে আমরা প্রত্যেককে, আপনি কোথায় যাচ্ছে না, আমরা তখন সমাজ থেকে কিন্তু দূরে চলে যাচ্ছি। সেই ভালোবাসা, সেই একাত্ম, সেই অন্তরের টান থেকে আমরা দূরে চলে যাচ্ছি বলেই তখন আস্তে আস্তে সেটা অন্য কারোর প্রতিও আমাদের আর তখন সেটা কোনো রকম মনের মধ্যে নাড়া দেয় না। একজন কেউ পড়ে থাকলে তাকে হয়তো 10 জন দেখে চলে গেছে, 20 জন চলে গেছে, একজন হয়তো কেউ এসে তারপরে তার কাছে সাড়া দিল। এরমও হয়েছে, অনেক হয়েছে। ততক্ষণে হয়তো তার প্রাণও চলে গেছে কোনো রকম অসুবিধায়। এই যে সহ্যটা কোথার থেকে শুরু, তারপরে তার কি পরিণতি হয়, কারণ সব কিছুই কিন্তু চক্রাকারে ঘুরছে। আর সেই জন্যই সেই সহ্যটা আমাদের এইভাবেও পরবর্তীকালেই প্রকাশ পায়। যখন আমরা অসহায় মানুষকে কোনো রাস্তাঘাটে কোনো রকম বিপদে পড়তে দেখি, আমাদের মনে আর কোনো রকম সেই সময় জেগে ওঠে না, কোনো রকম সাড়া পাওয়া যায় না। কারণ আমরা এতটাই সভ্যভদ্র আস্তে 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 হয়ে যাই। কিন্তু এটা সত্যিই পরিবর্তন হওয়া দরকার, নাহলে আমাদের সমাজটাই পুরো অন্যদিকে চলে যাবে। আজকের মতো এইটুকু। সবাই খুব ভালো থাকবেন।